আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অনেকদিন পর আপনাদের সামনে আবার আসলাম। তো আমার সামনে আজকে যে উদ্ভিদটি দেখছেন এটির নাম হচ্ছে সুগন্ধি জয়তী। এই সুগন্ধি জয়তী এটিকে বলা হয়, এটি হচ্ছে চাইনিজ একটি উদ্ভিদ। এই উদ্ভিদকে মূলত অর্নামেন্টাল প্ল্যান্টস হিসেবে আমাদের বাংলাদেশে নিয়ে আসা হয়, মানে সৌন্দর্য বর্ধক হিসেবে। তো এই উদ্ভিদের খুব সুন্দর ফুল হয়, দেখুন এই যে লাল রঙের খুব সুন্দর ফুল হয় এবং এই ফুলটা সুগন্ধিযুক্ত। সবচেয়ে মজার বিষয়টি হলো এই উদ্ভিদের বৈজ্ঞানিক একটি ব্যবহার রয়েছে, সেটিকে বলা হয় biodiesel, মানে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। এই ফুল থেকে যে ফলটি হয়, এই ফল থেকে ফলের মধ্যে তিরিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট তেল থাকে, যে তেলকে কোনো রকম পরিশোধন না করেই ব্যবহার জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে। তো এই উদ্ভিদের আসলে আজকে জেনে নেই এর কিছু ঔষধি গুণাগুণ, যে গুণাগুণগুলি মূলত থাকে এই উদ্ভিদের পাতায়। এই উদ্ভিদের পাতায় প্রায় তিরিশ ধরনের সেকেন্ডারি মেটাবোলাইটস থাকে, যেগুলি হচ্ছে ফ্ল্যাভিনয়েডস এর সেকেন্ডারি মেটাবোলাইটস। আপনাদেরকে এর আগের অনেক ভিডিওতে সেকেন্ডারি মেটাবোলাইটস বা মেটাবোলাইটস কি জিনিস সেই জিনিস সম্পর্কে বলা হয়েছে। তো আজকে আমরা এই সেকেন্ডারি মেটাবোলাইটস এর মধ্যে যে তিরিশ ধরনের ফ্ল্যাভিনয়েডস থাকে তার মধ্যে দু একটার নাম বলে দিচ্ছি, টেনিনস, তারপরে হচ্ছে হাইড্রোফেনলস, এই ধরনের এই ফাইটোকেমিক্যালস থাকে যা কিনা আমরা বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন আমাদের চামড়ায় চর্মরোগের কারণে ব্যবহার করতে পারি, এবং চর্মরোগের যে ইনফেকশন হয় বা ক্যান্সার হয় সেক্ষেত্রেও এই পাতার যে যৌগ, রাসায়নিক যৌগ বা রাসায়নিক উপাদান রয়েছে সেগুলি আমরা ব্যবহার করতে পারি। তো খুবই সুন্দর দেখতে, এটি একটি গুল্ম প্রজাতির উদ্ভিদ। তো আপনারা জানেন যে বৃক্ষ, গুল্ম, বিরুৎ এই ধরনের গাছ হয়। তো এটি একটি গুল্ম প্রজাতির উদ্ভিদ, চিরসবুজ, এই দেশের খুব সুন্দর শোভাবর্ধনের জন্য এটি চীন থেকে আনা হয়েছে। চিরসবুজ এই গাছটি আপনাদের সাথে যদি আপনারা কেউ অপরিচিত থাকেন তাহলে পরিচয় করানোর চেষ্টা করলাম খুবই সুন্দর একটি উদ্ভিদের সাথে। তো আজকের মতো এখানেই শেষ করছি, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো গাছের সাথে এবং তার রাসায়নিক গুণাগুণ নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।